গতকাল সুন্দর বাংলা নিউজে কালনা হাসপাতালে নার্স এবং ডাক্তারদের সেবায় পিতৃহারা ও মাতৃহারা এক মাসের ফুটফুটে শিশুকন্যা, যার নাম কথা, ওই ছোট্ট কথার জীবনের কথা দেখানো হয়েছিল। খবরটি সম্প্রচার হবার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গা থেকে ফোন আসতে শুরু করে এক মাসের শিশুকন্যাটিকে দত্তক নেওয়ার জন্য। আজকের এই খবরটি জনস্বার্থে প্রচারিত। কালনা হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার জানান, কোনো হাসপাতাল থেকেই অনাথ শিশুকে দত্তক নেওয়ার কোনো নিয়ম নেই। হাসপাতাল কর্তৃপক্ষ কোনোভাবেই কোনো অনাথ শিশুকে কারো হাতে তুলে দিতে পারে না। শিশুকে দত্তক নিতে গেলে কিছু নিয়মকানুন আছে, তা সম্পূর্ণ করে নিতে হয়। কালনা মহকুমা হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট সুপার শামীম মল্লিক একটি শিশুকে দত্তক নিতে গেলে কি কি পদ্ধতিতে দত্তক নেওয়া যাবে তিনি তা আজকে সংবাদ মাধ্যমে স্পষ্ট করলেন একটি ওয়েবসাইটের মাধ্যমে। কেয়ারা ওয়েব গভর্নমেন্ট ইন একটি ফর্ম ফিল আপ করতে হয়। কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
গতকাল একটা খবর সম্প্রচারিত হয় যেটা কালনা মহকুমা হাসপাতালে একটি বাচ্চাকে ডাক্তার এবং নার্স মিলে মানুষ করছে। সে বাচ্চাটার মা এবং বাবা মারা গেছে। এবার এই খবর হওয়ার পরে প্রচুর মানুষ সংবাদ মাধ্যমে ফোন করছে যে কিভাবে এই বাচ্চাটিকে পাওয়া যায়, এই মানে বাচ্চাকে দত্তক নেবার যে প্রসিডিওর সেটা কিভাবে কি, যদি একটু আপনি বলেন তাহলে অনেক মানুষের সুবিধা হয়।
হ্যাঁ, এটা বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরটা প্রকাশিত হওয়ার পরে আমাদের কাছে অর্থাৎ কালনা মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অনেকেই জানতে চেয়েছেন আর কি যে এই বাচ্চাটাকে নিয়ে আপনারা কী চিন্তাভাবনা করছেন। তো আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, তো এই বাচ্চাটাকে আমরা প্রথমত যে district child protection welfare committee আছে, সেই কমিটির হাতে আমরা বাচ্চাটাকে তুলে দেবো আর কি। আমাদের মধ্যে বেশ কিছু সংখ্যক আর কি যারা যাদের সন্তান নেই আর কি, নিঃসন্তান, তো তারা অনেক সময় চায় যে বাচ্চাকে কীভাবে তারা অ্যাডপশন বা বাচ্চাকে তারা অতি সহজে দত্তক নিতে পারেন। তো এর জন্য সেন্ট্রালি একটা পোর্টাল আছে যেটাকে সংক্ষেপে বলা হয় cara, C A R A, CARA, central adoption resource authority. এই ওয়েবসাইটে গিয়ে যে কোনো মানুষ এখানেতে একটা মানে অ্যাপ্লিকেশন করতে পারেন আর কি। এই অ্যাপ্লিকেশনের ভিত্তিতে এই কারা থেকে একটা টিম তাদের বাড়িতে যাবে পরিদর্শন করতে, এবং এর জন্য একটা ন্যূনতম একটা মানে ফিস দেওয়া হয়, এবং তারপরে বাবা মার বয়সের ভিত্তিতে মানে মিলিত বয়সের সমষ্টি যত কম হবে তার উপরে ভিত্তি করে মানে একদম সদ্যজাত থেকে শুরু শুরু করা হয়। এবং যদি বাবা মার যদি মিলিত বয়স যদি মানে পঁচাশি বা তার বেশি হয়, তাহলে সেই ক্ষেত্রে হয়তো দু বছর, তিন বছর, চার বছর বা পাঁচ বছরের মানে বাচ্চা পাওয়া যেতে পারে। এবং যখন অ্যাপ্লিকেশন করবেন, দরখাস্ত করবেন, তখন পশ্চিমবঙ্গ ছাড়াও আপনি আরও দুটো রাজ্যের জন্য আপনি অপশন দিতে পারবেন। এবং এর পাশাপাশি যখন আপনি ফাইনালি সিলেক্টেড হবেন, তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস থেকে যারা হবু বাবা মা হবেন তাদের নামে সরকারিভাবে একটা মানে অর্ডার বেরোবে এবং তার জন্য একটা সরকার নির্ধারিত একটা ফিস ফিস দিতে হবে। এবং ওই অর্ডারের পরে ওই বাচ্চা গ্রহণ করার পরে তারা তাদের মতো করে বাচ্চার নামকরণ করতে পারবেন এবং নিকটবর্তী জন্ম রেজিস্ট্রেশন কেন্দ্রে গিয়ে সেখানে বাবা মার নামও নথিভুক্তকরণ করা যাবে। অর্থাৎ সাধারণ মানে সাধারণভাবে একটা বাচ্চা জন্মগ্রহণ করলে যেভাবে বাচ্চার তার জন্ম সার্টিফিকেট তৈরি হয়, এক্ষেত্রেও ঠিক একই পদ্ধতিতে জন্ম সার্টিফিকেট তৈরি হবে। এবং ওই বাচ্চা নেওয়ার পরে কারা এজেন্সি থেকে পরবর্তী দু বছরের জন্য মনিটরিং সুপারভিশন করা হবে। অর্থাৎ প্রত্যেক ছ মাস অন্তর বাড়িতে একটা টিম আসবে, টিম এসে সেই বাচ্চাকে তারা মানে কীভাবে দেখভাল করছে আর কি, এটা তাদের ক্ষেত্রে দেখা হবে। যেহেতু শিশুর জীবন খুবই মানে মূল্যবান, শিশু নিষ্পাপ, সেই জন্য সরকার থেকে এটা একটা খুবই ভালো উদ্যোগ। এবং যারা বাবা মা হবেন আর কি, তারাও যাতে মানে সঠিকভাবে বাচ্চার মানে পরিচর্যা এবং বাচ্চাকে মানে আজীবন তাদের কাছে ধরে রাখতে পারেন, তারই একটা প্রয়াস। এবং মানুষ যাতে ভুল পথে গিয়ে ভুলভাবে যাতে বাচ্চা দত্তক না নেয়, তো এটাই আমাদের একটা উদ্যোগ যে মানুষের কাছে সঠিক বার্তাটা পৌঁছাক এবং তারা সঠিকভাবে বাচ্চা গ্রহণ করুক। আর বিস্তারিত জানার জন্য প্রত্যেকটা জেলায় চাইল্ড প্রোটেকশন ওয়েলফেয়ার কমিটি আছে, ওনাদের কাছে গেলে মানে আরও বিস্তারিত বিষয়টা জানতে পারবেন। আমরা জাস্ট মানুষের কাছে একটা মুখ্য ধারণা হিসেবে বিষয়টাকে তুলে দিতে চাই।
কতদিনের মধ্যে বাচ্চা এইভাবে দত্তক নেওয়া যেতে পারে? তাও সময় কতদিন লাগতে পারে?
সময় বলতে ম্যাডাম এমনি তো দেখেছি আর কি যে বাচ্চার থেকে বাচ্চা নেবার মানুষের সংখ্যা বেশি, যার জন্য অনেক সময় পছন্দ করতে গিয়ে প্রায় মানে ছ মাস থেকে এক বছর অবধি সময় লেগে যেতে পারে। নাম হচ্ছে cara, C A R A, cara dot W C D dot gov dot in, এখানে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন।
তাহলে মানুষের যে ভুল ধারণাটা ছিল যে হাসপাতালে কোনো অনাথ বাচ্চা থাকলে সেখান থেকে নিয়ে আসা যায়, এটা পুরোটাই ভ্রান্ত।
না না, এই এটা পুরো পুরোটাই ভ্রান্ত ধারণা। আমরা বাচ্চাটাকে সরকারিভাবে চাইল্ড প্রোটেকশন ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসনের হাতে আমরা বাচ্চাটাকে তুলে দিতে চাই। সেখান থেকে কারা ওয়েবসাইটের মাধ্যমে যারা অ্যাপ্লিকেন্ট আছেন, যারা দরখাস্তকারী কারিণী আছেন, তারা বাচ্চাটিকে পাবেন।
আপনার নাম?
আমার নাম শামীম মল্লিক, আমি সহকারী অধীক্ষক, কালনা মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল।